পারবো কেন?
হ্যাঁ খাবে তো,
বাড়ি পাড়া আছে।
দেখো বেগুন দেখেছো? পারো?
পেকে গেছে?
হ্যাঁ পারো পারো।
বেশ,
So hi guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম আজকের ব্লগ। তো এখন কিন্তু হালকা হালকা শীত পড়েই গেছে, তোমরা তো বুঝতে পারছো। আর এদিকে দেখো কি সুন্দর আজকে সকালটা, একটু একটু রোদ্দুর আর তার মধ্যে হালকা হালকা শীত, ঠিক আছে? খুব সুন্দর আজকের সকালটা দেখো। আর চারিদিকটা কিন্তু অন্যরকম পরিবেশ। আর আমাদের পুকুরের অবস্থাটা দেখো কি সুন্দর লাল শাপলা ফুল ফুটেছে, ঠিক আছে? দেখো মানে পুরো পুকুরটাই ওদিক থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। চলো, আর এদিকে দেখো তোমাদের বৌদি সকাল সকাল উঠেই, ঠিক আছে, রোদ পোয়ানো শুরু করে দিয়েছে। কেমন লাগছে?
কোথায় রোদ পড়ছি আমি?
শীত করছে না?
না, শীত পড়েছে ভালো করে এখন।
ও এখনো শীত পড়েনি? তো এই যে তুমি বসে আছো,
চলো, তুমি তো ডাকলে আমাকে।
কই কী করতে ডাকলাম?
তুমি বললে চলো ওই পাশে একটু পেঁপে গাছ টাছ একটু দেখে আসি, চলো পেঁপে পেড়ে নিয়ে আসি, তা ব্লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা চলো তাহলে যাই, তাহলে একেবারে আমাদের ভিউয়ার্সরাও দেখতে পারবে। চলো আসো দেখি।
তাহলে দা লাগবে না, একটা কলার কাঁদি পেড়ে নিয়ে আসবো।
হ্যাঁ তার ডাঁটা নিয়ে এসো। হ্যাঁ যাও দেখি।
দাঁড়াও,
আর এদিকে তোমরা দেখো যে এখন হলো আলু লাগানোর সময়, ঠিক আছে? তোমরা তো জানোই যারা যারা গ্রামে থাকো। দেখো এখানে কিন্তু আমরা সেম কাজ করেছি, আমার বাবা আলু লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? পাশ দিয়ে টমেটো গাছ লাগানো হয়েছে। আর ওদিকে আছে, তোমাদেরকে দেখাই, দেখো হ্যাঁ এদিকে এই পুরো এটা, ঠিক আছে, পুরো জায়গাটায় আলু লাগানো হয়েছে, এই পুরো জায়গাটা। আর এদিকে ওই উঠোনটা পরিষ্কার করে রাখা হয়েছে। তোমরা তো জানো বেশ কয়েকদিন ধরে, মানে বেশ কয়েকদিন না, অনেক দিনই আমি বাইরে ছিলাম, ঠিক আছে? তারপর আসার পর বাড়ির অবস্থাটা কীরকম ছিল তোমরা তো দেখেছিলে। আর এদিকে দেখো, ওই সমস্ত কথা বাদ দাও, এই দেখো এদিকে কবি গাছ লাগানো হয়েছে, এগুলো কিন্তু কফি কবি, ঠিক আছে, সাদা কপি। আর এগুলো বিট, ঠিক আছে, লাল কপি, ঠিক আছে, ওই বিট কপি না লাল, এই কপি গাছ। এই দেখো, দেখছো কি সুন্দর। আর সাইডে সাইডে টমেটো গাছ, গুটিও চলে এসছে কবিতে, এই যে হালকা হালকা দেখো ছোট্ট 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 ছোট গুটি চলে এসছে এই, ঠিক আছে। এরপরে এই এইগুলোই বড় হবে। আর এদিকে কিন্তু, হ্যাঁ কি বলছো?
দেখো কত ছোট গাছে, দেখো কত ছোট গাছে পেয়ারা ধরেছে, দেখো কেরা নিয়ে গেল পেয়ারাটা
কই
দেখছো?
কই পেয়ারা
মা কে তুলে নিয়ে গেছে। এই তো, এই তো, এই তো।
তুলে নিয়ে, ওই তো তোলা পেয়ারা।
দেখো
পারো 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 পারো, হ্যাঁ পারো পারো,
পেকে গেছে, বেশ পেকেছে।
হ্যাঁ কাটো কাটো, ধুয়ে কাটো,
চলো ওইখানে গিয়ে বস।
হ্যাঁ ওখানকে ধুয়ে নাও।
এই কলা কাঁদিতে হবে না, পেরে নেবো কলা।
আর হ্যাঁ কোন কলা? না না কলার কাঁদি সবাই পড়েছে, এ তো একটুখানি, না না
শুকিয়ে গেছে, ওর গা ওর গা ওর গায়ে স্বাস্থ্য নেই।
স্বাস্থ্য নেই না এ কলা। এই যে গেছে একটা জিনিস দেখো, এটা কিন্তু ইয়ে কলার কি বলে থোঁড়, তাই তো, মোচা।
মোটা।
এখান থেকে এটা যদি আমি ছাড়াই দেখতে হবে, এই দেখো,
তুমি ছাড়িও না, ওরা ছাড়িয়ে দেবে।
এই এখান থেকে কিন্তু কলা, এই একটা একটা বেরোবে আর একটা একটা কলা, মানে কলার ইয়ে বেরোবে, মানে কলার ছড়া, ঠিক আছে, বেরিয়ে আসবে। আর ওদিকে তুমি বসে পড়েছো ওখানে, ও কি।
তাই কি করে কাটবো বলো তো?
আর এদিকে দেখো, এই যে আমাদের কিন্তু যে ধান গাছ, ঠিক আছে, ধানও কিন্তু কাটার সময় হয়ে গেছে। আহ কি বলবো সত্যি, এখন উত্তরে হাওয়া দিচ্ছে, ঠিক আছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আর একটু গরম তার মধ্যে। এখন সেরকম ভালোভাবে শীত পড়েনি, ওদিকে কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমার ঠাকুরদা বেশ খানিকটা ধান কেটেছে, ওই ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই খামচা করা আছে যেখানে, ওই জায়গাটা ধান কিন্তু কাটা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আহ কি করছো?
পেয়ারাটা কাটি। তোমার ফুল গাছে ফুল ধরেছে দেখো।
হ্যাঁ মানে শীতকালে সব সবজি থেকে শুরু করে ফল ফুলারি, ঠিক আছে, ফল ফুলারি হয় না, ফল, তারপরে সব কিছু সব কিছু মানে অ্যাভেলেবল হয়ে যায়, মানে সব কিছুই পাওয়া যায়। এদিকে দেখো কুল, আমরা কিন্তু শীতকালে আমরা কুল কুল খেতে পারবো আর কদিন পর থেকে, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো আমাদের কাছে, তোমাদেরকে একটা কথা বলি, আমাদের কিন্তু এটা কিন্তু টক কুল গাছ, ঠিক আছে, টক কুল গাছে কলপ করা হয়েছে, কলপ করে লাগানো হয়েছে। এই বড় বড় যেই কুল হয় না, কি বাবুই কুল না কি একটা বলে, ওই কুল লাগানো হয়েছে। মানে এক গাছে দুই রকম কুল হবে, যখন হবে তোমাদেরকে দেখাবো। এই সাইডে কিন্তু টক কুলের ডাল বেরিয়ে গিয়েছে, আর এই সাইডে কিন্তু এ কুল, ঠিক আছে, মিষ্টি কুল। তো কিন্তু বেশ খানিকটা মিষ্টি কুল হয়েছে, ঠিক আছে। কলপটা কিন্তু আমিই করেছি, ঠিক আছে, খুব যেটা গর্ব করে আমি বলতে পারি আমি করেছি। এই যে ফেলে দিচ্ছে, ঠিক আছে, পাখিতে ফেলে দিচ্ছে, দেখো এখন থেকে এরকম সাইজের হয়ে গেছে, এই দেখো এরকম সাইজের হয়ে গেছে একটা একটা কুল।
নাও।
এই দেখো এখনো কিন্তু টক কুল গাছে ফুল আসেনি, ঠিক আছে, মানে টক কুল গাছে না, এটা কিন্তু টক কুল, একটা সাইড ফুল এসছে, আর যে কটা টক কুলের ডাল আছে সে কটা ফুল আসেনি, সেটাই আমি বললাম। আর এদিকে তোমাদের বৌদি পেয়ারা কেটেছে, দেখো মানে গ্রামে থাকলে, ঠিক আছে, খাবারের অভাব নেই, আর শহরে থাকলে কিন্তু এই সমস্ত পাওয়া যায় না। এই একটা পেয়ারার দাম জানো কত?
কত টাকা?
হায়,
ওটা ভাঙা ছিল থাকবে।
হ্যাঁ দাও, আহা তুমি খাও।
খাবো তো, আমি কেন খাবো না?
ওম গ্রাম আর শহরের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ, মানে আকাশ পাতাল, ঠিক আছে। হ্যাঁ,
কি করতে
পেয়ারা থেকে শুরু করে সবজি বাজার, ঠিক আছে, প্রাকৃতিক পরিবেশ, হাওয়া, সব কিছু কিনে নিতে হয়, মানে কিনতে হয়, মানে হাওয়া কিনতে হয়। এটা কেন বললাম, ফ্যান চালাতে হয়, ফ্যানের বিল ওঠে, মানে বিভিন্ন মানে অন্যরকম, মানে গ্রাম আর শহর আকাশ পাতাল তফাৎ, এটা
হ্যাঁ, কি করছে ওরা বলো না।
আমি বলবো। আর এদিকে দেখো, এই দেখো শুধু পরিবেশটা দেখো, মানে শীতের পরিবেশটাই আলাদা। দেখো শুধু। আর এদিকে কদিন পর থেকেই আমাদের খেজুর গাছ আছে ওই সাইডে, খেজুর গাছে কিন্তু খেজুর খেজুরের রস, ঠিক আছে, খেজুরের রস কিন্তু শুরু হয়ে যাবে। এবারে কিন্তু গাছ কাটা হবে যদি বাড়ি থাকি। আশা করছি কিছুদিন পর কাজে যাব। আর যেহেতু এখন বাইক কিনেছি, কিছুদিন কাজ করব, বাড়ি আসবো, এরকম করবো, ঠিক আছে, এই আর কি। আর এদিকে কী হচ্ছে, চলো। আমাদের বাঁশ ঝাড়, হুম এইটুকু গাছে পিঁপে হয়েছে, দেখো কতগুলো, দেখো
হুম, বড় বড়।
বড় না, দেখো, ও হুম হুম মধ্যে কি করে যাবো দেখো, মানে আমরা যদি বাড়ি থাকতাম এই পাড়টা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, ঠিক আছে, হাঁটা চলা করলে আর এত ঘাস ওঠে না। আর দিকে এই পিঁপে গাছটা পিঁপে হয়নি, এই পিঁপে গাছটা পিঁপে এসছে, তাই না, ফুল এসছে, হবে। দেখো কইটুক আছে, আহ দেখি কই তুমি, হুম
দেখো কয়টুকু পেঁপে।
চলো দা নিয়ে আসছে, কি করবে তাই?
নৌকা
এই পিঁপে গাছটা বড় হয়নি তো, কি করবে?
নৌকা।
মশা মশা এখন পারা যাবে না।
হ্যাঁ,
হুম হুম হুম। এই যে ধান কাটা শুরু হয়ে গেছে দেখো,
যাও ভেঙে যাও ভেঙে করবে।
কই হুম হুম এ কামড় দিলে কিন্তু সেই জ্বালা করে কিন্তু, দেখতে পাচ্ছ এর আল, এর আল কিন্তু পড়ে, দাঁড়া কই একটা, ওটা হলুদ, হলুদ, আর এটা হলো কালা, দুটো একসাথে কামড় দেবে।
ওই একটা ওই একটা।
সেই কলার মশা পারা যাবে না, সরো।
চলো চলো চলো, দেখো আহ আর একটু পর, মানে আর একটু না, আর কদিন পর থেকে বিশাল শীত পড়বে, সেই সময় একটু খারাপ লাগে, সকাল সকাল ঘুম থেকে উঠতে ভালো লাগে না, ঠিক আছে, একটু আলসেমি লাগে, গা হাত পা ম্যাচ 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 করে। তবুও শীতে শীতকালটা একটা অন্যরকম পরিবেশ, মানে খুবই ভালো লাগে আমার কাছে। মেন কথা দেখো শীতকালেই, শীতকালে সব কাজকর্ম সব, কিন্তু একটা সমস্যা হলো শীতকালটা একটু মানে দিনটা একটু ছোট, তাই না,
পেঁপে
রাতটা একটু বড়।
এটা পারবো?
হ্যাঁ
পাকবে না এখন হলে পেঁপে?
কি হ্যাঁ খাবে না?
পারবো কেন?
হ্যাঁ খাবে তো,
বাড়ি পাড়া আছে।
পাড়া আছে বড় দিকে পারি।
হ্যাঁ ওটা পারো
হুম
পারো।
হুম এই কলকাতা থাকলে কিন্তু এই পিঁপেগুলো না সব কিনতে হয়, সব সব।
ওরা মোচাটা পেরে দাও।
কই কলার মতো এটা?
হ্যাঁ সব করবো, পেরে দাও।
আরে না,
তোমাকে তৈরি করে দেবো, পেরে দাও না।
আরে কলার ও কলা এখানে বড় হয়নি।
হবে বড় আস্তে আস্তে।
না না বড় হবে না, তুই চলো চলো।
দাঁতটা তুমি নাও, পেঁপেটা তুমি নাও।
হুম না তুমি পেঁপে নাও।
না পেঁপে আঠা বেরোচ্ছে।
আরে দা ধান কাটা শুরু করে দিয়েছ? তে ধান পাকিয়েছে এখন ভালো হয়? ও আচ্ছা, এই ধানগুলো এখনো হয়নি, প্রচণ্ড বৃষ্টিতে ধানগুলো নষ্ট হয়ে গেছে। সরো দেখি যাও। এগুলো হলো কি গাছ বলতো? এগুলো হলো ইয়ে বেগুন গাছ। এই অনেক বয়স হয়ে গেছে বেগুন গাছগুলোয়, ওই জন্যই সেরকম বেগুন ধরিনি, সবে মানে ফুল আসছে, আবার কিছু কিছু বেগুন হয়েছে। এই যে এই যে ঠিক আছে, গাছগুলো এবার মরে যাবে। এই দেখো বেগুন, বেগুন দেখো শুধু দেখো বেগুন দেখেছো? মানে এক কথায় বলতে গেলে গ্রাম আর শহরের মধ্যে অনেক পার্থক্য আছে, ঠিক কি না শর্মিলা? শহরে সব জিনিস কিনে খেতে আর গ্রামে সব পাওয়া যায়, সব সব যদি লাগানো হয়। আর এই যে এই ধানগুলো এখনও কিন্তু হয়নি, এই ধানের সমস্যাটা তোমাদেরকে আমি বলছি, ঠিক আছে। এই ধানটা কিন্তু এবছরে, ঠিক আছে, বর্ষাকালে প্রচণ্ড বর্ষা হয়, ঠিক আছে, যার ফলে কিন্তু শুধু এই জায়গায় না, প্রায় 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 চাষিদের কিন্তু ধান সেরকম হয়নি এবছরটায়, কিন্তু প্রচুর ধানের দাম বাড়তে পারে, ঠিক আছে, আমি বলছি, কেননা চারিদিকে ধান হয়নি। তোমরা তো জানো যারা যারা গ্রামে থাকো, ঠিক আছে, কী হারে বর্ষা, ঠিক আছে, বর্ষার সময় বর্ষা এত বর্ষা হয়েছে চারিদিকটা পুরো বুড়ে গিয়েছিল, ভরে গিয়েছিল, যার কারণে ওই বিলি ধানও হয়নি বর্ষার কারণে। আর কি বলবো। আর এদিকে দেখো, এই দেখো গাঁদা ফুল ধরেছে কত সুন্দর সুন্দর, ঠিক আছে। এগুলো কি বলে, এগুলো কি গাঁদা? থোকা গাঁদা। আর এটা হলুদ কালারের, মানে দুই রকম কালার আছে। মেন কথা, আমরা যদি বাড়িতে থাকতাম আরও ফুল গাছ ভরে থাকতো। বাড়িতে না থাকার কারণে অনেক দিক থেকে মানে উপকার অপকার হয়েছে, আর উপকার কিছুটা হয়েছে, এই ইনকাম হচ্ছে, ঠিক আছে। না ধরো কলকাতায় একটু ইনকাম আছে, ইনকামের সোর্সটা আছে, ঠিক আছে, যে ইনকাম করা যায়, কোনো কাজের অভাব হয় না, সেন্টারিং কাজ, সমস্ত কাজ, ঠিক আছে।
আর কিছু নেই।
গ্রামগঞ্জে ধান কাটা, ধান রোয়া, মাছ চাষ, ফিশিং, চাষি, মানে চাষবাস করার দিক থেকে গ্রামে এই সমস্ত দিক থেকে ইনকাম হয়। মুদিখানার ব্যবসা চালাও। কোথায় যাবো
বাজারে চাল তুলতে
কি করতে? চলো চলো আসো, দেখে আসো।
কোথায় যাবো?
তো এ মাসের চাল তোলা হয়নি, ঠিক আছে। রেশনে আমাদের চাল দেয়, রেশন কার্ডে, প্লাস ওটা কী কার্ড বলে, খাদ্য সুরক্ষার কার্ড, ঠিক আছে। তো আমাদের যাই হোক চাল ডাল দেয় বলে আমাদের আর চালটা কেনা লাগে না, আর ধানগুলো আছে সেগুলো তো তুলেই বিক্রি করে দিলেই আমাদের চলে যায়, ঠিক আছে।
একটা জায়গা রাখো, ওটা এখানটা রাখো।
হ্যাঁ, আর এদিকে দেখো এই আমার বাইকটা, এটা ধরো, এই যে ধরে রাখো, এই এই যে বাইকটা এত পরিমাণ ধুলো হচ্ছে রাস্তায়, প্রচুর ধুলো লেগে যাচ্ছে, পুরো ধুলো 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 হয়ে গেছে গাড়িটা। শর্মিলা একটু গাড়িটা একটু মুছে দাও না, একটু মুছে দাও, একটু ইয়ে নিয়ে মুছে দাও। আর এদিকে এই গাড়িটাও ঠিক করেছি, এই দেখো আমাদের এই গাড়িটা, এই গাড়িটা রং চং করে নিয়ে এসেছি, এই তিন চার দিন হচ্ছে গ্যারেজ থেকে নিয়ে এসেছি। একটা সমস্যা হলো এর মাথাটা, মাথাটার এর খলপাটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে, নাহলে ঢক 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 করে নড়ছে, চালানোর সময় একটু অন্যরকম লাগছে, মানে খ্যাট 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 আওয়াজ হচ্ছে। দেখো দিদি কিন্তু সব কিছু ঠিক আছে, পুরো গাড়িটা, এই গাড়িটা আমার আগে ছিল, খুব দারুণ একটা ছোট্টখাটো গাড়ি। আহ দেখো শর্মিলা, এই গাড়ির চাবিটা আনো একটু, আমি চালাই। হ্যাঁ এই করো চাবিটা, এই করো, হ্যাঁ ওইটা না, ওইটা, হ্যাঁ এটা, এই দেখো এর সেলফ সব আছে, এসা তুলতে পারো তুমি? হ্যাঁ
নাইটি পরে আছে।
যাবা? হ্যাঁ
আমার সোনাকে নিয়ে যাও।
আসো আসো, এটা পরে আসো। তো এখন আমি বেরিয়ে পড়লাম, চাল তুলতে যাব, ঠিক আছে? তো আমার বেশিক্ষণ লাগবে না বাজারে, আমার টোকেন টোকেন করা আছে, টোকেন, ঠিক আছে, মানে চাল তোলার যে কুপনটা হয় সেটা করা আছে। যাব, চালটা নিয়ে চলে আসবো। তো আজ আমি এই বাইকটা নিয়ে যাব, ঠিক আছে? চলো শর্মিলা, চললাম। কি বলছে? আমি চলে যাচ্ছি, টাটা। তো চলো
ঠিক আছে, আমি তো পড়ে গেছে, পড়ে গেছে।
আস শর্মিলা।
পেঁয়াজ পেঁয়াজ আর শুকনো লঙ্কা নিয়ে আসতে পারলো, আর কিছু লাগবে না।
আর কে? ঠিক আছে চললাম।
পেঁয়াজ আর শুকনো লঙ্কা,
আমার গাড়িটা ঢেকে দাও, একটু মুছে দাও। চলে যাচ্ছে। হ্যাঁ
পেঁয়াজ আর শুকনো লঙ্কা, ঠিক আছে।
তো চলো এখন বেরিয়ে পড়ি। চাল তুলে বাড়ি চলে আসলাম। আর এদিকে আমার একটা বন্ধু চলে এসছে, অতনু, ঠিক আছে? কী হয়েছে? তো ও আমার সাথে গিয়েছিল, দেখি দেখি কোথায় বেঁধেছে, হয়েছে? বের করো বের করো, ব্যাস। ও হো, ওইটা এই সাইডে বের করতে হবে।
টান দেখি ফোন রে ফোন রে, দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে, জোরে টান মারিস, টান মারিস, দাঁড়া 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 দাঁড়া।
ঠিক আছে, ভেঙেছে।
ঠিক আছে।
তো দুজন চলে গিয়েছিলাম চাল তুলতে, আবার চলে আসলাম। আহ শর্মিলা, এই নাও।
মা এ দিয়েছে,
কি কি দিয়েছে? ঠাম্মা দিয়েছে?
তুই পেঁয়াজ নিয়ে আসলি?
না তো মন নেই।
তোমার কি ভোলা মন হয় তাই বলো তো।
আহারে, আবার বাজার যেতে হবে।
তুই এখনো ঝগড়া করিস কি করে? এ টাকা বলি, শোন শোন।
তো গাইস এখন বিকাল হয়ে গেছে, আর আমি জ্যাকেটটাকে পরে পুরো ফিটফাট হয়ে গেছি, কেননা এখন শীত কিন্তু মোটামুটি পড়ছে, ঠিক আছে? মানে আমার খুবই শীত লাগছে আজকে, এই জন্য পুরো ফিটফাট হয়ে জ্যাকেটটাকে পরে নিয়েছি। তো এখন বাজে বিকাল চারটা, আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের সূর্যটা, ঠিক আছে, কিন্তু এখনো ভালোভাবে ডুবিনি, তাও দেখো তা সূর্যটার সেরকম তেজ নেই, ঠিক আছে? মানে কেমন যেন ঝাপসা ঝাপসা মতন, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। ওই দেখো। আর এরম সময় আমাদের যে সময় গরম পড়তো, গরমকালের দিকে প্রচণ্ড রোদের তাপ, এখন কিন্তু সেরকম নেই, মনে হচ্ছে চারিদিকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে এরকম ভাব, ঠিক আছে? ওহ গাইস চলো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।